অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে গুরু পূর্ণিমার আজকের এই পবিত্র দিনে অন্তত একটি বার হলেও শ্রবণ করুন গুরু পূর্ণিমার এই মাহাত্ম্য কথা। হিন্দুরা বিশ্বাস করেন, যখন জগৎ নিম্ন মেধায় ভরে গিয়েছিল, তখন এক আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে মহাভারত প্রণেতা এবং বেদ বিভাগকর্তা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব জন্মগ্রহণ করেন মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরে। মহর্ষি ব্যাসদেবের জন্মতিথি বলে এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। তাই আদিগুরু হিসেবে তাঁর জন্মতিথিকে কেন্দ্র করে এই গুরু পূর্ণিমা সমাজে প্রসার লাভ করে। আবার হিন্দু পুরাণে এই দিনকে আদিযোগী শিবের আদি গুরুতে রূপান্তরিত হওয়ার দিন হিসেবে উল্লেখ করা হয়েছে। মহাদেবের প্রথম শিষ্য হলেন সপ্তর্ষির সাতজন ঋষি অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্থ, মরীচি এবং ক্রতু। গুরু পূর্ণিমার দিন দেবাদিদেব ওই সাত ঋষিকে মহাজ্ঞান দান করেন, আর এই তিথি হল গুরু পূর্ণিমা। এই তিথি সনাতনী হিন্দু এবং বৌদ্ধদের কাছেও যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই দিনে তাঁরা তাদের আধ্যাত্মিক গুরুর পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানের আচার্য ও শিক্ষাগুরুদের উদ্দেশ্যে পূজা ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। গুরুকে স্মরণ করে শুরু হয় তাদের কর্মজীবনের পথ চলা। গুরু পূর্ণিমার ব্রত মাহাত্ম্য কথা। আষাঢ় মাসে শুক্লপক্ষ তিথিতে জন্ম নিয়েছিলেন অখিল বেদ বিদ্যার ধারক ভগবানের অবতার শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। বশিষ্ঠ মুনির প্রপৌত্র, শক্তিমুনির পৌত্র, মহামুনি পরাশর ও ধীবর কন্যা মৎস্যগন্ধা বা সত্যবতীর পুত্র মহামুনি শুকদেবের পিতা শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বাদরায়ণ বেদব্যাস। তিনি pouranik মহাকাব্য মহাভারত, অষ্টাদশ মহাপুরাণ ও উপপুরাণ, বেদান্ত দর্শন, ভাগবত প্রভৃতির রচয়িতা এবং বেদের বিভাগকর্তা ঋষি। পরাশর মুনি সত্যবতীর সাথে মিলিত হলে সত্যবতী গর্ভবতী হন। পরে যমুনার একটি দ্বীপে তাঁর জন্ম হয়। যমুনার দ্বীপে জন্মগ্রহণ করেছিলেন বলে তার নাম হয় দ্বৈপায়ন। তার গায়ের রং কালো ছিল বলে পুরো নাম দাঁড়ায় কৃষ্ণ দ্বৈপায়ন। তার মাথায় কপিল বর্ণের জটা ছিল, তার চোখ ছিল উজ্জ্বল ও মুখে পিঙ্গল বর্ণের দাড়ি ছিল। তপস্যা বলে মহর্ষিত্ব প্রাপ্ত হয়ে বেদকে চার ভাগে ভাগ করেছিলেন তিনি। এই কারণেই তিনি বেদব্যাস বা ব্যাস নামে পরিচিত হন। জন্মের পরপরই তিনি তার মায়ের অনুমতি নিয়ে তপস্যার জন্য যাত্রা করেন। তার তপস্যার স্থান ছিল বদ্রিকাশ্রম। এই কারণে তিনি বাদরায়ণ নামেও পরিচিত ছিলেন। এরপর তিনি সপ্তদশ অবতারে সত্যবতীর গর্ভে এবং পরাশর মুনির ঔরসে বেদব্যাস রূপে অবতীর্ণ হন। পৃথিবীর মানুষের মেধাশক্তি দিন দিন ক্ষীণ হয়ে আসছে দেখে অল্প বুদ্ধি সম্পন্ন মানবের প্রতি কৃপাপূর্ণ হয়ে তিনি বেদরূপ বৃক্ষের শাখা বিভাজন করেন। তাই তার নামের সাথে অনন্তকালের জন্য এই উপাধি যুক্ত হয়ে যায় এবং তিনি হয়ে যান বেদব্যাস।
আষাঢ়ী পূর্ণিমায় ব্যাসদেবের জন্ম হয়েছিল বলে এই পূর্ণিমাকে যেমন ব্যাস পূর্ণিমা বলে, তেমনি গুরু পূর্ণিমা বলেও এই পূর্ণিমা প্রসিদ্ধ। ধরা হয়ে থাকে ব্যাসদেব সকলের গুরু, সেই জন্য আষাঢ় মাসের এই পূর্ণিমাতে সমস্ত সম্প্রদায় ব্যাসদেবেরই পুজো করে থাকে নিজ নিজ গুরুতে শ্রদ্ধা জ্ঞাপন করে। গুরু শব্দটি গু এবং রু এই দুটি সংস্কৃত শব্দ দ্বারা গঠিত। এই গু শব্দের অর্থ অন্ধকার বা অজ্ঞতা এবং রু শব্দের অর্থ অন্ধকার দূরীভূত করা। গুরু শব্দটি দ্বারা এমন ব্যক্তিকে নির্দেশ করা হয় যিনি অন্ধকার দূরীভূত করেন, অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর দিশায় নিয়ে যান, তিনি হলেন গুরু। গুরু আমাদের মনের সব সংশয়, সন্দেহ, অন্ধকার দূর করেন এবং নতুন পথের দিশা দেখান। সৌভাগ্য, বুদ্ধি, মেধা বৃদ্ধির জন্য এই গুরু পূর্ণিমার দিন শাস্ত্র বলছে স্নানের পর নাভি ও মস্তকে জাফরানের তিলক লাগান। এছাড়াও খাবারে জাফরান মেশান। গুরু পূর্ণিমার দিন অশ্বত্থ গাছে জল নিবেদন করে সাতবার পরিক্রমা করলে গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়, বৃহস্পতি গ্রহের সুপ্রভাব বাড়ে। এই তিথিতে স্নানের পর নাগরমোথা নামক বনস্পতি প্রয়োগ করলে ব্যক্তির শারীরিক ও মানসিক সমস্যা সমাপ্ত হয়। গরিব দুঃখীকে পারলে দান করুন সাধ্যমতো। এছাড়াও গুরু পূর্ণিমার দিন বাড়িতে গীতা পাঠ করা ভালো এবং এই দিনে বাড়িতে দেবী লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো করলে গৃহের জন্য খুবই মঙ্গলের। এছাড়াও সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। গুরু পূর্ণিমার দিন সকালবেলায় প্রাতঃ স্নান সেরে নিজের মা বাবাকে প্রণাম করতে একেবারেই ভুলবেন না, কারণ তাঁরাই হলেন আমাদের জীবনের প্রথম গুরু। আজকের এই পবিত্র দিনে আমার গুরু স্থানীয় সকলকে জানাই সশ্রদ্ধ প্রণাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শুভ গুরু পূর্ণিমা। আজকের এই সনাতনী বার্তা পারলে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন গুরুর কৃপায়। আজকে তাহলে অনুমতি দিন। হরে কৃষ্ণা, রাধে রাধে।